দক্ষিণবঙ্গে ধীরে ধীরে বাড়ছে শীতের আমেজ। ভোর ও রাতে ঠান্ডার ছোঁয়া স্পষ্ট, বেলা বাড়লে মিলিয়ে যাচ্ছে আমেজ। আগামী চার পাঁচ দিন তাপমাত্রায় বড় পরিবর্তন নেই। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার, জলপাইগুড়িতে সকালে ঘন কুয়াশা, দিনভর রৌদ্রোজ্জ্বল ও শুষ্ক আবহাওয়া থাকবে। কলকাতায় তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে, পশ্চিমের জেলায় নামছে পনেরো ডিগ্রির নিচে। পশ্চিমী হাওয়ার দাপটে শনিবার পর্যন্ত শীতের আমেজ বজায় থাকবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, এখন আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি, তাতে এখন শুকনো আবহাওয়াই চলছে। আর আগামী সাত দিনের যেটা আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে সব জায়গাতেই শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। আর এখন তাপমাত্রা যেটা, যেটা সব থেকে বিচার্য বিষয়, আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা এখন অনেক জায়গাতেই স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি করে কম আছে। আর আগামী কয়েকদিনে এই কোনো বেশি খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। একটু কমের দিকে থাকতে পারে, তবে খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে তাপমাত্রা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি অনেক জায়গাতেই কম থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে, এটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটোই একই পরিস্থিতি।